এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। স্বর্ণের দামে ভারী পতন। আবারও দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. এবার চব্বিশ ঘন্টার ব্যবধানে আবারও হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। সস্তায় স্বর্ণ কেনার এখনই সুযোগ, কারণ আগামী সপ্তাহে আবারও বাড়তে পারে স্বর্ণের দাম, এমনটাই অনুমান করছে স্বর্ণ ব্যবসায়ীরা। বর্তমানে মধ্যবিত্তের নাগালে আসতে শুরু করেছে স্বর্ণের দাম। সর্বশেষ টানা দুই দিনে দুই দফায় সোনার দাম কমানো হয়েছে ভরিতে চার হাজার সাতশো বারো টাকা। গতকাল bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতেই তথ্য জানানো হয়। আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় বুলিয়ন মার্কেটে হ্রাস পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে দুই হাজার আটশো বাইশ টাকা কমিয়ে এক লাখ সাতত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা নির্ধারণ করা হয়েছে। এই দাম আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। গতকাল বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ চল্লিশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা। এছাড়া একুশ ক্যারেটে কমানো হয়েছে দুই হাজার ছয়শো চুরানব্বই টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ একত্রিশ হাজার তিনশো দুই টাকা। এর আগে একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ তেত্রিশ হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। আজ থেকে আঠারো ক্যারেট সোনার অলংকার বানাতে গেলে খরচ পড়বে এক লাখ বারো হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা, যা প্রতি ভরিতে কমেছে দুই হাজার তিনশো নয় টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ চোদ্দ হাজার আটশো পঞ্চান্ন টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে এক হাজার নয়শো একাত্তর টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে বিরানব্বই হাজার তিনশো ছাপ্পান্ন টাকা, যা এর আগে ভরিতে এক হাজার তিনশো আঠারো টাকা দাম কমিয়ে চুরানব্বই হাজার তিনশো সাতাইশ টাকা নির্ধারণ করেছিল bajus. এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।